আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমাদের নতুন আরো সুন্দর একটি দিন শুরু হয়েছে মাশাআল্লাহ। এখন 8টা 20 বাজে। সাফওয়ানকে স্কুলে দিতে যাচ্ছি। এদিকে সাফওয়ানের কাছে দুইটা ব্যাগ না বাবা, একটা পিছনে সাফওয়ানের আর সামনেরটা সাফরিনের।
সাফিনের।
তো সাফরিনের ব্যাগ তুমি নিচ্ছ কেন?
না, সাফিন বলছে আমাকে নিতে বলতে হবে।
সাফরিনের নিতে বলছে। সাফরিন রাগ করছো বাবা তুমি? সকাল থেকে এই পর্যন্ত সাফরিন কান্না করছে।
I know.
আজকে বাহিরের ওয়েদার ভালো, বাট আমাদের সাফরিনের মনের ওয়েদার ভালো না। আচ্ছা ব্যাগটা তুমি নাও, ব্যাগটা তুমি নাও, তুমি নাও বাবা, ব্যাগটা তুমি নাও।
না, সবাই হলো আমার, ওই মানুষ হলো আমার, আমার, আমার তাকাইতাছে।
না নাও, তুমি বোনকে তাকাবে কেন? বোনকে সাহায্য করছো তুমি, বোনকে সাহায্য করছো, নাও বোনকে সাহায্য করো। চলো। সাফওয়ান অনেক ভালো, বোনকে সাহায্য করে। সাফরিন আজকে সারাদিন সকাল থেকে ঘুম থেকে উঠে কান্নাকাটি শুরু করতেছে, কেন সেটা আমি নিজেও জানি না। সাফরিন খাবারটা দিয়েছি সেটা শেষ করবা, ঠিক আছে? এই যে আমরা সাফরিন, ইয়েস, এগ আর রুটি, এগ রুটি পরোটা খেয়েও।
রুটি দিছ।
এই যে এখন আগে সাফরিনকে দেবো। এটাই হচ্ছে সাফরিনের day care basement.
Take your basement.
Day care বেসমেন্টে না বাবা, তুমি পারছো না বাবা?
না, আমি।
ও ভেরি গুড সাফরিন।
I can do it. I'm good.
এখন সাফরিন খুব খুশি আলহামদুলিল্লাহ। এখন রওনা হচ্ছি বাসার দিকে, সাফওয়ানকে ক্লাসরুমে দিয়ে এখন যাচ্ছি আমি আমার বাসার দিকে। এই তো আমি বাসার দিকে পৌঁছে গেলাম। আমার বাসার সামনে একদম দেখেন কত সুন্দর একটা গাছে ফুল ফুটেছে, চেরি ব্লসম। এটি একদম সাদা কালার, এটা গোলাপের কোনো ছোঁয়া নাই, এটা হচ্ছে একদম সাদা। আর আজকে দেখতে এত ভালো লাগছে কারণ রোদে ফুলগুলো এত সুন্দর ফুটেছে এবং কি সুন্দর লাগছে খুব দেখতে, দেখেছেন? এই হচ্ছে আজকে আমার সকালের নাস্তা। বাইরের ওয়েদারটাও মাশাআল্লাহ ভালো, তো একা একা রুমে বসে খেয়ে নেই সকালকার নাস্তা। ছেলে মেয়েকে তো দিয়ে দিয়েছি লাঞ্চ বক্স রেডি করে। এখন এটা হচ্ছে আমার খাবার, আমি খেয়ে নেব। তো এখন খেয়ে নেই। আমার নাস্তা খাওয়াটা শেষ করে রান্না করবো আজকে দুপুর আর রাতের জন্য মুসুরের ডাল দিয়ে ডিম। তো ডিমটা পেঁয়াজ মরিচ দিয়ে ফেটে ভেজে নিলাম। এদিকে আবার আমার ছোট আম্মুটা এই যে এখানে বসে আছে, আমার আম্মুটাকে ডিম ভেজে দিয়েছি। হ্যাঁ, আজকে কান্না করতেছে না মাশাআল্লাহ, সে এখনো আপাতত একটু ভালো আছে। কখন যে কান্না ওঠে তার হিসাব নাই। তো তাকে একটু ডিম ভেজে বসিয়ে দিয়েছি, খাচ্ছে তো না মোটেও, মানে এগুলো নিয়ে খেলাধুলা করছে, কিন্তু খাবারের সাথে যাতে পরিচিতি হতে পারে সেজন্য একটু চেষ্টা করছি আর কি। হ্যাঁ <laughs> পুরো রান্নার ভিডিওটা আপনাদের সাথে আমি শেয়ার করতে একদমই পারলাম না, কারণ আমার মেয়ে পরবর্তীতে অনেক কান্না করেছে, তখন ভালো ছিল একটু, তারপর থেকে অনেক কান্না করেছে, ওকে কোলে নিয়ে আমার রান্না করতে হয়েছে, আমি ভিডিও তেমন করতেই পারি নাই। এদিকে আমার রান্না শেষ। আর দেশে আমার এক ভাইয়ের সাথে কথা বলতে বলতে, আমার ভাইয়ের সাথে কথা বলতে বলতে সব রান্নাটা শেষ করে একদম বেড়ে নিয়েছি। এটাই ও ডাল আর ডিম প্রায় ঠান্ডা হয়ে গিয়েছে, দেখে মনে হচ্ছে অনেক মজা হবে। আর এটা রান্না করেছি হচ্ছে মাছের ডিম, রুই মাছের ডিম। তো এই হচ্ছে আমার আজকের রাতের আর দুপুরের খাবারের রান্না। কি করো তোমরা?
খাইতেছি।
সাফরিন, ওটা ভেঙে যাবে তো সাফান।
আমাকে সাফিন বলতে
যাই হোক সাফান, ওটা ভেঙে যাবে তো। তুমি এটা নিচ্ছ, দাঁড়াও আমি তোমাকে দিচ্ছি, দাও আমি ঢেলে দিয়ে দিই, ছাড়ো ছাড়ো।
What?
হয়েছে?
Can you give it to me too?
Same দুজনে মিলে একটার মধ্যেই খাও।
Share করবে না, আগে শেয়ার করবে।
হ্যাঁ শেয়ার করবে। এদিকে ভাই বোন স্কুল থেকে চলে আসলো, সাফরিন ডে কেয়ার থেকে, সাফান school থেকে আসার পরে এখন হচ্ছে তুমি কি খাবে?
No, let's use the bigger one. I want this one.
ওটা কি বলো তো? এটা কি, এটা কি milk?
I want this one. I want this one.
এটা কি মিল্ক? এই পাউডার মিল্কটা অনেক পছন্দ করে সাফরিন।
Where is, oh, there.
শুনো, এই সোপার মধ্যে জানি না পড়ে, ঠিক আছে? তাহলে কিন্তু নষ্ট হয়ে যায়, আঠা আঠা হয়ে যাবে।
Papa Hagu!
এই যে এখন দুই ভাই বোনে মিলে খাবে।
Papa Hagu!
আপনি কি করেন? আপনি কি করেন? বসাই দিই, আপনাকেও বসাই দিই।
Look, come on.
এই যে হচ্ছে তিন ভাই বোন। এখন কি তিন ভাই বোন মাখিয়ে গেছে? অল্প অল্প করে নিয়ে খাও, ঠিক আছে? আপনি ভাই বোনদেরকে পেয়ে অনেক খুশি?
খাইতেছে।
হ্যাঁ ধরবে। ওদিকে যাও না মা, ওদিকে যেও না, এখানে বসো।
Man. Man.
আমার ছোট মেয়েটা হচ্ছে ভাই বোনকে পাইলে অনেক খুশি হয়, অনেক খুশি হয়, অনেক। এমনি বসায় দিলে থাকে না, কিন্তু ভাই বোন আসলে যদি সোফার মধ্যে বসায় দেই বা খেলনার মধ্যে বসায় দেই, সে বসে থাকবে, তাই না আম্মু?
My turn.
আপনি ভাই বোনকে পেয়ে খুশি? অনেক খুশি। মাশাল্লাহ মাশাল্লাহ। হ্যাঁ হ্যাঁ।
That's okay.
সারাদিন যাওয়ার পর সাফওয়ানের আব্বুই এসেছে 6:30টার দিকে, আসার পরও খাওয়া দাওয়া করলো।
This is my new the same.
এখন এই যে ready, আমরা আবার বাইরে যাচ্ছি।
Yeah, I got flower.
এদিকে Safan R Safrin জুতা পরছে, তাড়াতাড়ি জুতা পরো।
And I have this. Almost same. Yeah. But both is same, right?
7টা বেজে গেছে কিন্তু।
Fancy, yeah? Yeah.
হুম, 7টা বেজে গেছে।
Mine is a truck, and yours is a pink flower.
7টা বেজে গেছে আজকে।
আপনি সারাদিন বাবার কোলে ওঠেন নাই?
Yeah. Right? You like pink flower, and I like
hmm,
সারাদিন উঠেন নাই?
blue truck. And this
হ্যাঁ
সারাদিন বাবার কোলে ওঠেন নাই আপনি?
don't hurt me.
Oh, I can kick looks like this.
আম্মুর দিকে তাকান।
সে সারাদিন
আপনি কফি খাবেন?
Oh, so I
coffee?
Say coffee খাবে।
can kick higher. I can be cute.
চলো রওনা হও।
Bro, like.
বল নিয়ে এসেছো দুইজনে দুইটাই,
Yeah!
দুইজনে দুইটাই, দুইজনের বল নিয়ে আসছে, মানে প্লেগ্রাউন্ডে খেলবে।
Huh?
হ্যাঁ, গাড়িতে বসে রওনা হলাম। এখন বাজে হচ্ছে 7:30।
কই যাবো?
আমাদের এখানে মাগরিবের আজান 8টার পরে, আর 8টার দিকে বাংলাদেশে তো একদম অন্ধকার গভীর রাত না সাফওয়ান আব্বু হয়ে যায়। কানাডাতে আসলে 8টা মানে দিন, বিকেল। তো এখন বের হচ্ছি হলো, কারণটা হচ্ছে আমি একটু গাড়ি চালানো শিখবো। আসলাম হলো সাফওয়ানের স্কুলে, এই যে এখান দিয়ে আমি রেগুলার হাইটে যাই। ওই যে সাফওয়ান নেমে পড়ছে, মানে আগের থেকে একটু বেটার হয়েছে না?
হ্যাঁ হ্যাঁ।
কালকে তো চালান শিখাও নাই, কালকে চালান শিখাইলে হয়তো আর একটু ভালো হইতো।
হুম।
এই হচ্ছে আমাদের বিকেলে বের হওয়ার মূল উদ্দেশ্যর কারণ, যে একটু গাড়ি চালানো শিখতে হইব প্রত্যেক দিন। তা সাফওয়ান আব্বু অবশ্য সময় পায় না, ও কাজে থেকে আসে, সে ভোরে যায় আর কাজে থেকে আসে হচ্ছে আপনার 6টায় 7টায়।
بسم الله الرحمن الرحيم. الله الرحمن الرحيم.
এ কয়েকদিন যে পার্কিং করা হয়েছে আজকে বেস্ট এখন, তাই না সাফওয়ান আব্বু?
হুম।
ওই এখনকারটা বেস্ট না Parking, reverse parking.
হুম, কি পার্কিং এটা? হ্যাঁ, ঠিক আছে। আস্তে।
এই যে এখন সাফরিনও চলে এসেছে। সাফওয়ানের খেলা এখনো শেষ হয় নাই। সাফওয়ান, তোমার খেলা এখনো শেষ হয় নাই বাবা?
চকলেট আছো?
বাবা তোমার খেলা শেষ হয় নাই? এই দেখেন একদমই অন্ধকার হয়ে গেছে, মানে রাত হয়ে গেছে। এখন হচ্ছে 8:30 বাজে, প্রায় 9টার মতো। 7:30 থেকে 8:30, মানে 1 ঘন্টা গাড়ি চালানো শিখলাম। এদিকে সাফওয়ান আর সাফরিন সাফওয়ানদের স্কুলের এই মাঠেই খেললো। সবাই চলে গিয়েছে, আমরাই মনে হয় লাস্ট। এখন গাড়িতে বসবো। আজকে এই তো যা দেখলেন তাই তাই কাজ করেছি, আলহামদুলিল্লাহ। আজকের সুন্দর একটু দিন কাটলো। তো ভিডিওটা এই পর্যন্ত রাখতে চাচ্ছি। সবাই ভালো থাকবেন, সবাইকে গুড নাইট, আল্লাহ হাফেজ।